হুট কেন করলো জানো তো? ওই যে অনেকে ভিডিও করছে, এটা আমার ছেলে,
আমি পাশের বাড়ির ছেলে।
এ হলো আমার কাকিমার ছেলে, আমার না, আমার কাকিমা মানে আমার মায়ের ছেলে, কাকিমা মানে তো মা, এটা আমার না, আমার মেয়ে হলে এই যে এই যে এই যে এই যে একমাত্র কন্যা আমার, নট কন্যা, ছেলেকে কি বলে রে, বালক নেই আমার, আমার একমাত্র কন্যা আছে, নট বালক। সে ফ্রেন্ড, এর নাম হলো ক্রিস আর এর নাম হলো রিয়া, দুটো নামের, বুঝেছো? আমার ফ্রেন্ড।
হাতটা সরাও।
এটা জমি না তো দাদা?
না, একটা মাঠ আছে একটা,
ও জমি তো আমি নিয়েই ছাড়বো এমন করে।
ওই যে এখানে মিষ্টু দাঁড়িয়ে আছে।
দেখো রাত্রিবেলাতে আমি জমি দেখতে এসেছি, দেখো বাঁশের ঝাড়, কি অন্ধকার, আমি শুধু যাচ্ছি।
তুই যাবি কি এখান থেকে?
দেখো বন্ধুরা আমরা সোনারা গুড আফটারনুন। তো সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর তোমাদের ভালোবাসাতে আমি অনেক ভালো আছি। Welcome back to my channel Gouri queen চ্যানেলে তোমাদের অনেক স্বাগত জানিয়ে ব্লগটা স্টার্ট করলাম। তো শুরু থেকে লাস্ট পর্যন্ত থাকো, আর আমার পরিবারের যদি কোনো নতুন সদস্য এসে দেখো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটাকে অল বাটন করে দেবো, তাহলে যা যা পোস্ট করবো নোটিফিকেশানগুলো তোমাদের ফোনে অটোমেটিক পৌঁছে যাবে। তো আমি এখন বসে আছি, কাজ টাজ হয়ে গেছে, শুধু বিছানাটা তুলতে বাকি আছে। এই যে শুধু বিছানাটা আর কি পরিষ্কার করবো। আয়না দিয়ে একটু মুখটা দেখছিলাম, স্কিনটা কেমন গ্লো করছে না করছে। দেখো চিরা সিড খেয়েছি, গ্লাসটা রাখা আছে, গরম জল খেয়েছি সকালে যেটা খাই, সব কিছু রাখা আছে। এগুলো পরিষ্কার করবো। মিষ্টি ঘুম থেকে উঠলো, এই জামা কাপড়গুলো কেচেছিলাম সেগুলো শুকিয়ে গেছে, সেগুলো সব ভাঁজ করবো। বিছনার আজকে বেড কভারটা চেঞ্জ করবো, বেড কভারটা আমার আবার একটু যদি কেমন একটু আমার লাগে, বেশি দিন আমি বেড কভার পেটে রাখতে পারি না। আর আমার বেড কভার এরকম সাদা বেড কভার আমার খুব পছন্দ, সাদা না হলে আমার ভাল লাগে না। কারণ দেখো আমি যাদবপুরে গিয়ে কিনে নিয়ে এসেছিলাম, এই যে আহ বসে থেকে থেকে পুরো আলিশি ধরে গেছে আমার শরীরে, বসে বসে পুরো সেই রান্না বান্না তো করিনি এখনো মতো, রান্না বসেনি, একটা বাজছে, আর আমি বসে বসে শরীরে যে কি করছিলাম কে জানে। তো চল আমি এবার রান্নাটা করে নিই তাড়াতাড়ি করে, তাড়াতাড়ি করে রান্না করি। কি রান্না করব আজকে চলো তোমাদের দেখাই। আর এই দেখো কুচু কুচু সোনা বসে আছে, দেখো। আর এই দেখো আমার একটা কুচু কুচু সোনা চলে এসেছে। ও মিষ্টু আমার না গাল ধরে আমাকে টিপলে লাল হয়ে যাচ্ছে, আমি এখন পরিষ্কার হয়ে গেছি। ই এটা হলো আমার পাগলি। এই দেখো, এই যে এবার ফোন নিচ্ছে, আর ফোন থেকে আর ধরো সারাদিন সারাদিন ওকে আর ফোন থেকে আর দেখা যাবে না।
উফ, আমি ঘুমাবো।
এই ফোন নিয়ে এবার চললো সারাদিন, তাই তো? কি খাবি বল, কি খাবি? এই হ্যালো, দেখেছো? দেখো, হ্যাঁ পর্দা যেন দিবি না বলে দিলাম। আমি রান্না বসাচ্ছি এবার। এই দেখো, এই শুলো, এবার এই ফোনটা নেবে। দেখো একটা ফোন, ফোনের কভারটা কিনেছে, দেখো আইফোনের কভার। এখন চললো, এবার ফোন দেখবে এবার। আর আমি চলো কি রান্না করবো সেটা দেখি। আমার আর কি কাজ আছে বলো। এই যে কাল ক্রিস নিয়ে এসে রেখেছে, এখানে চিকেন আছে, চিকেনটা করবো। চলো ফ্রিজ থেকে বার করে রাখলাম। কি রান্না করব না করব সব কিছু আমি গুছিয়ে নিই, দিয়ে তোমাদেরকে সব কিছু দেখাচ্ছি কি হবে আজকে। তো আবার রান্না বসিয়ে দিয়েছি, রান্না তো অনেকক্ষণ আগে বসিয়েছি, আর কারেন্ট ছিল না বলে মশলা করতে পারছিলাম না, তার জন্য আমি চুপচাপ আর কি বসেছিলাম, এতক্ষণ ফোন দেখছিলাম। তো কি রান্না করছি চলো তোমাদেরকে একবার দেখাই। সবার ফার্স্টে দেখো ভাত হয়ে গেছে, ভাতের মধ্যে আলু আর এনে আছে উচ্ছে সিদ্ধ দিয়েছে আমার জন্য। এখানে ডাল সিদ্ধ করেছি, কুমড়ো ভেজেছি, আর এই যে চিকেন বসিয়ে দিয়েছি। চিকেনটা হবে, তোমাদেরকে তো তখন দেখিয়েছিলাম চিকেন করব। এই চিকেনটা হওয়া করবো বলে মশলার জন্য আমি জানো মিক্সার মেশিনে মশলা করবো বলে আমি বসেছিলাম, মশলাটা করতে যাবো আর সেই টাইমে কারেন্টটা চলে গেছিলো। ঠিক আছে, এখানে আমার একটা ফুল। তো এই হয়েছে ব্যাপার। তো চলো আমি আবার কাজগুলো ঝটপট করে করে নিই, মাংসটা হোক, বাসনগুলো সব গুছিয়ে রাখবো, রেখে বারান্দাটা মুছে নেবো। ঘরটা একটু মোছা হয়ে গেছে সকালে, আর একটু মুছে নেবো, তাহলে আর কি কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা দেখো হঠাৎ বেরিয়ে গেছি বাড়ি থেকে, আর এখন আমি যাচ্ছি একটু সোনারপুর। বাড়িতে ব্লগের শ্যুটটা নিতে পারিনি। সবাইকে শুভ সন্ধ্যা। সে দুপুরবেলা খাওয়া দাওয়া করে আর কি ঘুমিয়ে গেছিলাম। তো চলো কোথায় যাচ্ছি গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, ঠিক আছে? তো দেখো রাত্রিবেলাতে আমি জমি দেখতে এসেছি, দেখো বাঁশের ঝাড়, কি অন্ধকার।
এই তুই যাবি কি এখান থেকে?
আমি শুধু জমি দেখেই যাই দেখেই যাই। বাবা না অন্ধকার,
এই দাঁড়াও, তুমি আমি কেন পারবে? তোমার এইগুলো কি হবে তাহলে তখন?
কি জানি কোথায় যাচ্ছি। দেখো বন্ধুরা আমরা
মনে হচ্ছে আমি সিআইডি খুঁজছে।
এই পুকুরে কোনো এফেক্ট হবে না।
কেন এই পুকুরের জন্য কেন? আপনি কি জায়গা কতটা নেবেন?
দু কাটা।
তাহলে দু কাটার জন্য আপনার পুকুরের তো সমস্যা নেই।
এই পুকুরে কোনো এফেক্ট হবে অনেক দূরে।
তাই
এইখান থেকে একটা রাস্তা চলে গেছে, বুঝেছেন?
হ্যাঁ,
এদের কোন দিকে রাস্তা এটা?
এই পুকুরের পাশ দিয়ে এখান থেকে একটা রাস্তা বেরিয়ে গেছে।
এই পুকুর ভালো পুকুর, জীবন পুকুর না।
না, এইসব পুকুর, হ্যাঁ এটা মাছ
এই তো বাড়ি আছে পরপর।
হ্যাঁ, আর এটা কি রাস্তা আছে নাকি?
চাষ হয়, এটা কত? হুম, এখান থেকে আর রাস্তা নেই, এখান থেকে একটা রাস্তা বেরিয়ে গেছে, ওই ওই সাইডটাতে বেরিয়ে গেছে।
ওইদিকে তো বাড়ি ঘর আছে মনে হচ্ছে।
হুম, ওদিকে না, এখান থেকে একটা রাস্তা গেছে।
এই মিষ্টু মোবাইলটা নিয়ে আয় আগে।
এখানে দু কাটা কতটা হবে?
সেটা টোটাল আছে পাঁচ কাঠা,
এগুলো কি বাড়ি না? এই এই বাড়িগুলোর রাস্তা কোন দিকে?
টোটাল পাঁচ কাঠা আছে। এবারে দুজন ব্যক্তি নিলে আড়াই কাঠা আড়াই কাঠা করে নিতে পারবে। এখান থেকে
দুজন ব্যক্তি কোথায়? আমাদের একজনই তো আছি আমরা। না, আমরা দু কাটাই নেবো।
আপনারা যদি
দুজন কোথায় পাবো?
তিন কাটা তিন কাটা রেখে দেবেন। তো এখান থেকে কতটা, দু কাটা কতটা হবে?
একটা নিচে।
একটা কোথায় যাচ্ছি চলো, হুটড়ি মুটড়ি পড়ে যাচ্ছি। ওই দাদা কোথায় কোথায় নিয়ে যায় দেখো আমাদের। কত ভেতরে যেতে হবে না, অত ভেতরে বাদ দাও।
আর লোকজন বসে আছে, আসো না।
কোথায় লোক বসে আছে তুমি দেখতে পাচ্ছ?
আমার তিনটে চোখ।
মামার চোখ মনে চশমা না এখন।
হ্যাঁ,
চশমা নাই বলে বেশি বেশি দেখছে আমার দাদা।
এই দেখো, এইটা কি?
চলো না। ও
হুম, চশমা, চশমা নাই বাবু? তোমার চশমা নেই?
না।
হ্যাঁ,
তো বন্ধুরা আমি জমি দেখে দেখে পুরো পাগল হয়ে যাচ্ছি, পছন্দ আর হচ্ছে না। আবার কোথায় যাচ্ছ? এটাতে বাড়ি এসে যাচ্ছি না তো, এটাতে এসেছিলাম। আমার আর পছন্দ হচ্ছে না, হয়েছে। আর এখন দেখো খোলা মাঠে এসেছি, তাহলে এটা জমি না, এটা জমি না তো দাদা?
না, এটা মাঠ আছে একটা,
ও জমি তো আমি নিয়েই ছাড়বো, এমন করে পছন্দ করেই ছাড়বো।
ওই যে এখানে মিষ্টু দাঁড়িয়ে আছে।
আমাদের মিষ্টুর এই এলাকাটা খুব পছন্দ হয়েছে।
হুম হুম,
পছন্দ তো মিষ্টু? বল, ওইদিকে তাকিয়ে বল।
হ্যাঁ,
হ্যাঁ তো চলো আমরা দেখি, তোমাদেরকেও দেখাবো কত কি দেখছি না দেখছি, যা যা দেখবো সব কিছু তোমাদের সামনে শেয়ার করবো। তো চলো আসছি আবার কিছুক্ষণ পর, টাটা, বন্ধ করে দাও। তো আমার সাথে দেখো আমার দাদা এসছে, এই দাদাই আমার আশা ভরসা। মুখ লুকাচ্ছে লজ্জায়, দেখেছো? লজ্জা লাগে না দাদা? তো চলো দেখি কোথায় যাই এবার।
এখানে মাঠে গরমে কিন্তু বসা যাবে আরামসে, তাই না?
তুই কোথায় গেলি?
হুম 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 মিষ্টুর পক্ষে খুব ভালো, তাই তো মিষ্টুর? খোলা মাঠ কি ভালো।
মিষ্টু এখানে ফুটবল খেলতে পারবে এসে।
হুম উফ, গরমে পুরো ঘেমে টেমে স্নান হয়ে গেছি আমি। রাস্তা এই গিরিগুলো দেখে আমার খুব হাসি লাগে।
প্রথমে একটু কেটে দেবে, হ্যাঁ, আমার হাতটা ক্যামেরার মধ্যে পড়ে গেছিলো।
ঠিক আছে, আমি তো এডিট করবো তো।
হ্যাঁ, ওটা কেটে দেবে।
বাড়ি চলে এসছে, বাড়িতে এসে আর এই যে একটু বিছানাতে শুলাম এখন। আর আমাদের মিষ্টু মোমো কিনে নিয়ে এসছে, এই যে গন্ধরাজ মোমো খাবে এখন। আর আমি কিসে শুইছি দেখবে, দেখো জলের বোতলটা আমরা ফ্রিজ থেকে বার করেছি, ঠান্ডা জল, তাই ঘাড়ের কাছে দিয়েছি, কি আরাম লাগছে। আর এই যে একটু শুই, শুয়ে অনেক কাজ আছে, এই যে বিছানা টিছানা সব পরিষ্কার করতে হবে, সব ছিটে পড়ে আছে, প্রচণ্ড গরম লেগে গেছে। জায়গা দেখলাম, জায়গাটা পছন্দ হয়েছে, তো দেখি কি হয়। এখনও কালকে কালকে আরও দু জায়গায় দেখতে যাবো, ওটা নরেন্দ্রপুরে, ওইটা দেখি, পাঁচটা দেখবো, দেখে যেটা পছন্দ হবে সেটা নেবো। এখনও কনফার্ম করতে পারিনি আমি কোনটা নেব, বুঝেছো? তো চলো আসছি, আবার একটু রেস্ট করে নিই কিছুক্ষণ পর। তো গাইস দেখো ক্রিস চলে এসছে দোকান থেকে, আর ও এখন কি খাচ্ছে দেখো, দেখো একতলা ফল কেটে দিয়েছি, ফল খাচ্ছে। আর তার আগে কি খেয়েছো বলো?
চিকেন
চিকেন কি শুধু খেয়েছো? একটু বলতে শিখো, চিকেন দিয়ে কি ভাত খেয়েছো সেটা বল,
চিকেন দিয়ে ভাত খেয়েছি, সাথে জল খেয়েছি, কুমড়ো কুমড়ো ভাজা খেয়েছি,
তোকে সেটাও বলতে হবে। চলে এসছে আমার এই যে কুচু কুচু সোনাটা। হুট কেন করছিস? হুট হুট কেন করলে জানো তো, ওই যে
আর সাথে খেয়েছি নুন।
নুন তো দিইনি। আর এই যে আমার এখানে একটা কুচু কুচু সোনা নাকে এখানে কি বনো বেরিয়েছিল, বনোটা ফেটে পুরো লাল হয়ে গেছে। দেখি ওরকম কেউ আছে নাকি? আমার চুলের কালারটা কি দারুণ লাগছে দেখো।
বলবো রাত্রে,
কেন এখনই বলো, রাত্রির আবার কি রাত্রির হয়নি নাকি? সাড়ে বারোটা বাজছে।
তবে তো কলির সন্ধ্যা।
ও বাবা রে, খুবই সুন্দর। আজকে চুল কেটেছে বন্ধুরা, দেখো এই যে পেছন ঘুর। আমরা চাই চুল বড় বড় করতে মেয়েরা, আর এ যেন চুল ছোট করতে চায়, কেন কি জানি। বড় বড় চুল করো আমার মতো। চুলটা এ কাটতে পারিনি। আমাদের চুল কেটে ফেললে কি মায়া দয়া লাগে বলো তো, আর ও চুল কেটে চলে আসে।
ছোট্ট ছেলে করে দিয়েছে, ছোট্ট বাবু পোনা করে।
এ এখানে কে এরকম করে কাটে দেখি, আমি এতক্ষণ লক্ষ্য করিনি।
আর লোক লোকটা হয়ে যায় বাচ্চা ছেলে।
বন্ধুরা দেখো, দেখো।
এমনিতে সবাই বলে তুই আমার ছেলে, তুই আমার ছেলে। তবে তোমার আমি তোমাদেরকে ভিডিওর মাঝে বলে দিই, এটা কিন্তু আমার ছেলে না।
এই দেখো
তোমরা অনেকে ভুল করছো, অনেকে ভিডিও করছো যে এটা আমার ছেলে।
আমি পাশের বাড়ির ছেলে।
এ হলো আমার কাকিমার ছেলে, আমার না। আমার কাকিমা মানে আমার মায়ের ছেলে, কাকিমা মানে তো মা। এটা আমার না। আমার মেয়ে হলে এই যে এই যে এই যে এই যে একমাত্র কন্যা আমার, নট কন্যা। ছেলেকে কি বলে রে? ছেলেকে কি বলে গো?
বয় বালক।
বালক নেই আমার, আমার একমাত্র কন্যা আছে, নট বালক, সে কন্যা। ঠিক আছে? এটা হলো আমার পুচু পুচু, এটা আমার ফ্রেন্ড। এ হলো আমার ফ্রেন্ড, এর নাম হলো ক্রিস আর এর নাম হলো রিয়া, দুটো নামের, বুঝেছো? আমার ফ্রেন্ড, এটা আমার ফ্রেন্ড।
হাতটা সরাও।
তো চলো,
আর এটা হলো আমার বৌদি।
হ্যাঁ একদম, এটা আমার হলো দিয়ে বুনু, জানো তো, ছোট্টবেলার একটা বুনু, বেশি না, এক বছরের ছোট
বৌদি
বুনু। তো চলো আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। যদি আমার আর আমার বুনুর যদি ব্লগটা তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটাকে অল বাটন করে রাখো, তাহলে যা যা পোস্ট করবো নোটিফিকেশানগুলো তোমাদের ফোনে অটোমেটিক পৌঁছে যাবে।
আমি আমার কৌ না,
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালের একটা নিউ ব্লগের সাথে দেখা হচ্ছে। একটা জিনিস ভুলে গেছি, আমাকে বৌদি বলো তো, এটা আমার ননদ। বৌদি মানে তো তাই, বৌদি বললে মেয়েরা তো ননদই হয়, হয় হ্যাঁ কি না বলবো কমেন্টে জানাবে। এটা আমার ননদিনী, ননদিনীর মাথার চুল কেটে ফেলেছে, বড় বড় রাখতে পারে না। চলো টাটা।
এটা আমার অ্যাকচুয়ালি এটা।